কাজের সন্ধানে শুধু ছেলেরা নয়, মেয়েরাও যাচ্ছে বাইরে। মানুষের ঘরে খাবার নেই, অনাহার, অনাহারে সন্তান বিক্রি করতে হচ্ছে। মঙ্গলবার কৈলাসহরে সিপিএম এর প্রকাশ্য সমাবেশে অভিযোগ করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। সিপিএম কৈলাসহর মহকুমা কমিটির দুদিন ব্যাপী সম্মেলন উপলক্ষে মঙ্গলবার প্রকাশ্য সমাবেশ হয়। বিকেলে কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রের সামনে হয় বিশাল সমাবেশ। এতে বিভিন্ন জায়গা থেকে প্রচুর নারী পুরুষ অংশ নেন। সমাবেশে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মন্ত্রী তপন চক্রবর্তী, সিপিএম নেতা রাজেন্দ্র রিয়াং, ঊনকোটি জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক বিশ্বরূপ গোস্বামী সহ আরো অন্যান্য নেতৃত্ব। জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মানিক সরকার বিজেপির কড়া সমালোচনা করেন। তিনি রাজ্যের বর্তমান অবস্থা তুলে ধরে মন্তব্য করেন, রেশনিং ব্যবস্থাকে ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে, রেগার টাকা কমিয়ে দেওয়া হয়েছে, কৃষি উন্নয়নের টাকা বন্ধ করেছে কেন্দ্র ও রাজ্যের সরকার। এদিন মানিকবাবু তিপ্রা মোথারও সমালোচনা করেন।
রেগার টাকা কমিয়েছে, রেশন বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, সারের ভর্তুকি বন্ধ করেছে, কৃষি উন্নয়নের টাকা বন্ধ করেছে, গ্রামীণের টাকা বন্ধ করেছে, কেন্দ্র করেছে, রাজ্যের সরকার করছে। একই তো, এক রাজ্য তো পৃথক হবে না। কাজে এই যে পরিস্থিতিটা চলছে, এগুলো প্রতিফলন হয়েছে।
সমাবেশে সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী কৈলাসহরে দাঁড়িয়ে কংগ্রেসের একাংশকে একহাত নেন। তিনি বলেন, গণতন্ত্রের স্বার্থে, রাজ্যের উন্নয়নের স্বার্থে, রাজ্যের গণতন্ত্রের পুনরুদ্ধারের লড়াই, এই লড়াইকে তেজি করার স্বার্থে সত্যিকারের যারা গণতান্ত্রিক শক্তি, তারা সারা দেশ থেকে শিক্ষা নেবে।
কাজে আমরা চাইব গণতন্ত্রের স্বার্থে, এ রাজ্যের উন্নয়নের স্বার্থে, এ রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধারের যে লড়াই, এ লড়াইকে তেজি করার স্বার্থে সত্যিকারের যারা গণতান্ত্রিক শক্তি, ধর্মনিরপেক্ষ শক্তি, তারা সারা দেশ থেকে শিক্ষা নেবে।
দুদিন ব্যাপী চলবে সিপিএম কৈলাসহর মহকুমার সম্মেলন। এদিন সমাবেশে মহকুমার বিভিন্ন জায়গা থেকে ব্যাপক সংখ্যায় মানুষ অংশ নেন। Bureau report, news today.